আল্লাহ মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। রাত্রি যখন শুইতে যাই নবীকে খুঁজে বেড়াই, চোখের জলে বুক ভাসে নবীর দিদারের আশায়, কবে যাব সোনার মদিনা। আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া করেন, বসে দোয়া করেন, আল্লাহ খুশি হবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার ঘাম জড়ানো পরিশ্রম আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ দেশি এবং প্রবাসী, আল্লাহ দেশি এবং প্রবাসী যারা দোয়া চেয়েছেন, আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ পর্দার আড়ালে মা বোনদের গুনাহ মাফ করে দেন, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দেন, রাবিয়া বসরে জিন্দেগানি নসিব করে দেন। আয় রাব্বুল আলামিন মেহেরবানি করে আগামী বছরের জন্য দান করেছেন, আজকে নগদে দান করেছেন, আল্লাহ সবার দানগুলো আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা কবর দেশে শুয়ে আছে কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দেন। একদিন আমিও থাকবো না, এই মাহফিল অনেকে দুনিয়া ছেড়ে চলে যাবে, এই কবর গুলার ভিতরে নূরের বাতি জ্বালাইয়া দেন। আল্লাহ একজন তার নানার জন্য নানির জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে নেন। দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত, আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না গো, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও, যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দেন। আল্লাহ মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে, আল্লাহ মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। রাত্রি যখন শুইতে যাই নবীকে খুঁজে বেড়াই, চোখের জলে বুক ভাসে নবীর দিদারের আশায়, কবে যাব সোনার মদিনায়। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।